ঘাটালের যে এলডি ব্যাংক, সেই এলডি ব্যাংকের চেয়ারম্যানের পুত্রের অবৈধ নিয়োগ এবং সেই নিয়োগকে বাতিল বলে ঘোষণা করলো খোদ Government of West Bengal Cooperation Directorate, অর্থাৎ সমবায় দপ্তর, রাজ্য সমবায় দপ্তর, এবং তা ঘিরে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। শুধু তাই নয়, এই ব্যাংকে 18 জনের নিয়োগকে একেবারে অবৈধ বলে অভিযোগ উঠেছে এবং সেই অভিযোগের ভিত্তিতে সেই 18 জনের নিয়োগকেও স্থগিত রাখা হয়েছে। এবং আমাদের হাতে এসে সেই চিঠি এসে পৌঁছেছে, দেখতেই পাচ্ছেন সেই চিঠি একেবারে খোদ Government of West Bengal Cooperation Directorate, new Secretariat building, Kolkata থেকে একেবারে যে কমপ্লেন উঠে এসেছে সেই কমপ্লেনটা একদম পরিষ্কার বোঝা যাচ্ছে। A complaint was lodged by one Shri Gurupada Ghosh before the honourable MIC Cooperation against a number of unlawful contractual appointment including the son of chairman of your bank. অর্থাৎ এই ব্যাংকের যে চেয়ারম্যান, সেই চেয়ারম্যানের পুত্রের বিরুদ্ধে কিন্তু এই কমপ্লেন এসেছে। সেই পুত্রকে অবৈধভাবে নিয়োগ করা হয়েছে বলে অভিযোগ এবং তার জন্য সেই নিয়োগকেই অবৈধ বলে ঘোষণা এবং তাকে বাতিল করে বলে ঘোষণা করা হয়েছে। শুধু তাই নয়, এর সঙ্গে আরও একটি পয়েন্ট, দুটি পয়েন্ট উল্লেখ করা হয়েছে যা কিনা একেবারে রীতিমতো শোরগোল ফেলে দেওয়ার মতো, যেটি বলা হয়েছে যে dismiss the contractual appointment of Shri Soumen Bairi, son of chairman of the bank, and stop the recruitment process of 18 number of contractual employees until further order from this end. অর্থাৎ বুঝতেই পারছেন একেবারে যে West Bengal senior additional registrar of cooperative সোসাইটির একেবারে যে সেই সোসাইটির থেকে চিঠিটি এসেছে, রেজিস্ট্রারের চিঠি, চেয়ারম্যানের পুত্রের চাকরির বাতিল করার একেবারে উঠে এসেছে সমবায় দপ্তর থেকে। আজ শুক্রবার, আজকে 30 তারিখ শুক্রবার, 30শে জানুয়ারি শুক্রবার, রাজ্য সমবায় দপ্তরের সিনিয়র অ্যাডিশনাল রেজিস্ট্রার একটি চিঠির মাধ্যমে ঘাটাল শহরের এই অত্যন্ত জনপ্রিয় সমবায় সমিতি, যা কিনা Ghatal cooperative agriculture and rural development bank, যাকে মহকুমাবাসী এলডি ব্যাংক হিসেবেই চেনে, সেই ব্যাংকের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছেন। শুধু তাই নয়, ওই ব্যাংকে আরও 18 জনের নিয়োগের কিন্তু যে প্রক্রিয়া চলছিল সেটিও স্থগিত করার নির্দেশ দেওয়া হয়েছে। উল্লেখ করা যায়, এই ব্যাংকটি তৃণমূল নিয়ন্ত্রিত এলডি ব্যাংক, ঠিক আছে। তো এই ব্যাংকের সারা মহকুমা জুড়ে যে ব্যাংকে যে ট্রানজ্যাকশন হয় সারা বছর জুড়ে প্রায় 35,000 গ্রাহক রয়েছে ঘাটাল মহকুমার 5টি ব্লক এবং 5টি পুরসভা জুড়ে। এই ব্যাংকে বার্ষিক ঋণদানের পরিমাণ প্রায় 30 কোটি টাকা। এখান থেকে এই ব্যাংক থেকে যে ঋণগুলি দেওয়া হয় তা হলো সমস্ত ধরনের চাষ, গবাদি পশু, হাঁস মুরগি পালন এবং কৃষিকাজে ব্যবহৃত যন্ত্রপাতি কেনার জন্য মূলত ব্যাংক ঋণ দিয়ে থাকে। তৃণমূল নিয়ন্ত্রিত এই সমবায়ের চেয়ারম্যানের পদে রয়েছেন যিনি, তার পুত্রের বিরুদ্ধে কিন্তু খোদ অভিযোগ যে সেই পুত্রের যে রিক্রুটমেন্ট হয়েছিল, অর্থাৎ যে নিয়োগ হয়েছিল, সেই নিয়োগটি বাতিল, এইরকমই অভিযোগ উঠেছে। তাই তিনি সমবায়ের নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে যে নিজের ছেলেকে Khirpai শাখায় নিয়োগ করেছিলেন, তার কিন্তু অভিযোগ উঠেছে। শুধু তাই নয়, আরও 18 জনকে নিয়োগ করার যে প্রস্তুতি করছিল এই ব্যাংক, সেই তারও উপর কিন্তু স্থগিতের নির্দেশ এসেছে। সুতরাং বোঝা যাচ্ছে এই ঘটনা জুড়ে শোরগোল পড়ে গিয়েছে। আমরা এই ব্যাংকের কর্তৃপক্ষের সঙ্গে কথা বলার চেষ্টা করবো, কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না। আমরা পরবর্তীকালে কোনো আপডেট পেলে আবার লাইভে জানাবো। ঘাটাল থেকে ছিলাম আমি রবীন্দ্র, স্থানীয় সংবাদ।